এই ফেরাউন ছিল তাগুত শক্তি।
ফেরাউন ছিল তাগুত শক্তি।
তাগুত শক্তি ওই শক্তিকে বলা হয় যেই শক্তি নিজে আল্লাহ মানে না, আর একজন মানবে সহ্য করতে পারে না, নিজে দিন কায়েমের কাজ করে না আর একজন করবে সহ্য করতে পারে না, নিজে আল্লাহর পথে মানুষদেরকে ডাকে না আর একজন ডাকবে সে সহ্য করতে পারে না।
তাগুত শক্তি ওই শক্তিকে বলা হয় যেই শক্তি নিজে আল্লাহ মানে না, আর একজন মানুষ সহ্য করতে পারে না, নিজে দিন কায়েমের কাজ করে না, আর একজন করবে সহ্য করতে পারে না, নিজে আল্লাহর পথে মানুষদেরকে ডাকে না, আর একজন ডাকবে সে সহ্য করতে পারে না।
মুসলমান, আমি আপনাদের কাছে প্রশ্ন করি, সাদা দিলে জবাব দেন তো, এই সাইড এই জাতীয় দুই চারটি প্লেয়ার আমাদের সমাজে আছে না নাই?
মুসলমান, আমি আপনাদের কাছে প্রশ্ন করি, সাদা দিলে জবাব দেন তো, এই জাতীয় দুই চারটি আমাদের সমাজে আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না?
বন্ধুগণ আমার, ভাইরা খেয়াল করেন, ফেরাউন কত বড় তাগুত শক্তি ছিলেন।
বন্ধুগণ আমার, ভাইরা খেয়াল করেন, ফেরাউন কত বড় তাগুত শক্তি ছিলেন।
হয়তো আমি লম্বা সময় নিতে পারবো না, যতটুকু সময় নিতে পারবো ও মুসলমানেরা দিলের কান্দে শোনার চেষ্টা করবেন।
হয়তো আমি লম্বা সময় নিতে পারবো না, যতটুকু সময় নিতে পারবো। মুসলমানরা দিলের কান্দে শোনার চেষ্টা করবেন।
কথাকে ক্লিয়ার বোঝা যাচ্ছে?
কথাকে ক্লিয়ার বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে তো? বোঝা না গেলে বলবেন, কথা ঠিক আছে?
বোঝা যাচ্ছে তো? বোঝা না গেলে বলবেন, কথা ঠিক আছে?
মুসলমান ভাইরা খেয়াল করেন, ফেরাউনের মেয়ে একজন ছিল, মেয়ের একজন দাসী ছিল, নাম ছিল মাসেতা।
মুসলমান ভাইরা খেয়াল করেন, ফেরাউনের মেয়ে একজন ছিল, মেয়ের একজন দাসী ছিল, নাম ছিল মাসিতা।
এই মাসিতার দায়িত্ব ছিল ফেরাউনের মেয়ের যাবতীয় সব কাজগুলা করে দেয়া, ফেরাউনের মেয়ের মাথার চুলগুলো আঁচড়ে দিয়া।
তার দায়িত্ব ছিল ফেরাউনের মেয়ের যাবতীয় সব কাজগুলা করে দেওয়া। ফেরাউনের মেয়ের মাথার চুলগুলো আঁচড়ে দিয়া এই মাসে তার দায়িত্ব ছিল ফেরাউনের মেয়ের গোসল করে দেওয়া, গোসলের জন্য পানি রেডি করে দেওয়া, শীতের সময় পানি গরম করে দেওয়া, তার যাবতীয় সমস্ত কাজ মাসে তার ছিল।
এই মাসে তার দায়িত্ব ছিল ফেরাউনের মেয়ের গোসল করে দেওয়া, গোসলের জন্য পানি রেডি করে দেওয়া, শীতের সময় পানি গরম করে দেওয়া, তার যাবতীয় সমস্ত কাজ এই মাসে তার ছিল। কিন্তু এই মাসিটা গোপনে গোপনে আল্লাহর পয়গম্বর মুসা নবীর দিন যখন কবুল করে নিয়েছিলেন, আমার ভাইরা আপনাদের কাছে প্রশ্ন করি বলেন তো, এ খবর যদি ফেরাউনের কাছে যায়, ও ভরা পড়া ফেরাউনের কি মাথা ঠিক থাকে?
মাসিটা গোপনে গোপনে আল্লাহর পয়গম্বর মুসা নবীর দিন যখন কবুল করে নিয়েছিলেন, আমার ভাইরা আপনাদের কাছে প্রশ্ন করি বলেন তো, এ খবর যদি ফেরাউনের কাছে যায়, ও ভরা পড়া ফেরাউনের মাথা ঠিক থাকে?
কথা কন না কেন?
কথা বল না কেন?
ফেরাউনের তার মাথা ঠিক নেই।
ফেরাউনের তার মাথা ঠিক নেই, মাসিটা কেমন মাসিটা?
মাসিতা কেমন মাসিতা? আল্লাহ নবী বিশ্ব নবী আমার যেই দিন মেরাজের রাতে যাচ্ছিলেন, বোরাকের পৃষ্ঠে চড়ে আল্লাহ নবী দেখতে পেলেন এই দুনিয়ার ভিতর থেকে কোথা থেকে যেন আল্লাহর জান্নাতে সুঘ্রাণ আসতেছে।
আল্লাহ নবী বিশ্ব নবী আমার যেদিন মেরাজের রাতে যাচ্ছিলেন, পৃষ্ঠে চড়ে আল্লাহ নবী দেখতে পেলেন এই দুনিয়ার ভিতর থেকে কোথা থেকে যেন আল্লাহর জান্নাতের সুঘ্রাণ আসতেছে।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
নবী আমার প্রশ্ন করলেন, জিব্রাইল কি ব্যাপার, কি ব্যাপার?
নবী আমার প্রশ্ন করলেন, জিবরাইল কি ব্যাপার, কি ব্যাপার?
আমি নবী শুনতে পাচ্ছি এই দুনিয়ার বুক থেকে জান্নাতের সুঘ্রাণ ভেসে ভেসে আসতেছে।
আমি নবী শুনতে পাচ্ছি এই দুনিয়ার থেকে জান্নাতের সুঘ্রাণ ভেসে ভেসে আসতেছে।
আমার নবী কথা বলার পরে আল্লাহর ফেরেশতা জিব্রাইল ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই জায়গা থেকে আল্লাহর জান্নাতের সুঘ্রাণ ভেসে আসতেছে, এই জায়গাটায় ফেরাউনের মেয়ের দাসী মাসে তার কবর রয়েছে।
আমার নবী কথা বলার পরে আল্লাহর জিবরাইল ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই জায়গা থেকে আল্লাহর জান্নাতের সুঘ্রাণ ভেসে আসতেছে, এই জায়গাটায় ফেরাউনের মেয়ের দাসী মাসে তার
জোরে জোরে কান সুবহানাল্লাহ। নবী আমার প্রশ্ন করলেন, বা জিব্রাইল কি ব্যাপার, এই মাসে তা এমন কি কাজ করেছে যার জন্য তার কবর থেকে আল্লাহর জান্নাতের সুঘ্রাণ আসতেছে?
সুবহানাল্লাহ। নবী আমার প্রশ্ন করলেন, জিবরাইল কি ব্যাপার, এই মাসে এমন কি কাজ করেছে যার জন্য তার কবর থেকে আল্লাহর জান্নাতের সুঘ্রাণ আসতেছে?
কথা কন না কেন?
কথা বল না কেন?
নবীজি আমার জানতে বড় মনে চাইলেন।
নবীজি আমার জানতে বড় মনে চাইলেন।
ফেরেশতা জিব্রাইল তখন আল্লাহর নবীর কাছে সব কথা খুলে খুলে বয়ান করে দিলেন।
ফেরেশতা জিবরাইল তখন আল্লাহর নবীর কাছে সব কথা খুলে খুলে বয়ান করে দিলেন।
বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী
একদিন এই ফেরাউনের মেয়ের দাসী মাসেতা এই ফেরাউনের মেয়ের মাথার চুল আঁচড়াচ্ছে। চুল আঁচড়াতে আঁচড়াতে হঠাৎ করে তার হাত থেকে চেরুনি খানা মাটির মধ্যে পড়ে গেছে। এইবার মাসিটা যখন চেরুনি মাটির থেকে তুলতে যাবে, সঙ্গে সঙ্গে পড়তেছেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেকটা কাজ মুসলমানের শুরু করার আগে বিসমিল্লাহ বলার দরকার। জোরে কোন আছে না নাই? জোরে বলেন। এক খাটা সাবাক কছে, হুজুর সব কাজের আগে যদি বিসমিল্লাহ বলা লাগে তো সিগারেট ধরানোর সময় কি বিসমিল্লাহ কোয়া লাগবে? কথা কন না কে? বন্ধুগণ আমার ভাইরা খেয়াল করেন, তার মানে সিগারেট খেয়াই দম নিবি। কথা কন না কে? বন্ধুগণ আমার ভাইরা খেয়াল করেন, সময় কিন্তু অল্প। এইবার ফেরাউনের মেয়ের দাসী মাসে তা ওই মাটির থেকে চেরুনি খানা যখন তুললেন, তোলার সময় তিনি বিসমিল্লাহ পড়লেন। বিসমিল্লাহ পড়ার পরে ফেরাউনের মেয়ে ডেকে বলেন, ওরে মাসে তা কি ব্যাপার, কি ব্যাপার, তুমি কার নাম নিয়ে এই মাটির থেকে চেরুনি খানা তুললে, কোন রবের নাম নিলে? এমন সময় মাসে তা ডেকে বলেন, আমার রব যিনি তোর রব তিনি তোর বাপ ফেরাউনের রব তিনি। আল্লাহু আকবার বলেন, এ জোরে বলেন আল্লাহু আকবার। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আমাদের রবকে জোরে বলেন, আরো জোরে। মানুষ আপনারা বলেন দেখি, রাত্রি কেন কালো? সূর্যমণি কোথা থেকে পেল এত আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলা সবুজ কিন্তু ফুলের মতো নয়। চিনি এত মিষ্টি লাগে, তেঁতুল কেন টক? কোকিল পাখি কালো এত সাদা কেন বক? ডিমগুলি সব একই রকম, পার্থক্য নাই বটে, সাদা কালো বাচ্চাগুলা কেমন করে ফোটে? আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, মেলে না কারোর হাতের লেখা আর কারো চেহারার সঙ্গে, আর মেলে না গলার স্বর, বৃদ্ধাঙ্গুলের টিপ। আল্লাহ রাব্বুল আলামিন একজন আছে, তার প্রমাণে পাওয়া গেল ঠিক। যুবকদের মতো আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আপনাদের কাছে প্রশ্ন করে বলেন, আল্লাহ পাক আছে না নাই? কথা কন না কেন? মুসলমান ভাইরা খেয়াল করেন, এমন সময় মাসে তা বলতেছেন, তোর বাপেরও রব যে আল্লাহ, আমি মাসে তার রব একই আল্লাহ। ফেরাউনের মেয়ে ডেকে বলেন, না না না, আমার বাবা ছাড়া দ্বিতীয় কোনো রব হতে পারে না, আমার বাবা ছাড়া দ্বিতীয় কোনো ক্ষুধা থাকতে পারে না। মাসে তা বলতেছেন, ওরে ফেরাউনের মেয়ে, তোর বাপ ক্ষুধা না, তোর বাপ আস্ত গাধা। কথা কন না কে? জোরে কন ঠিক কিনা? বন্ধুগণ আমার ভাইরা খেয়াল করেন, মাসে তা বলতেছেন, তোর বাপকে দুনিয়ার সবাই ক্ষুধা মানলেও আমি ক্ষুধা মানতে পারবো না, এইটাই হচ্ছে ইমান। কথা কন না কে?
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
ইমানের জন্য, আল্লাহ দিনের জন্য আমরা দেখেছি ফাঁসির মঞ্চে গিয়েছে, তারপরে ওই মানুষগুলা কোন জালেম স্বৈরাচারীর কাছে মাথা নত করে নাই, দুই হাত উঁচু করে বলেন কথা ঠিক কিনা?
ইমানের জন্য, গিয়েছে, তারপরে জালেম মাথা নত করে নাই, হাত উঁচু করে বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা খেয়াল করেন, এইবার দিলের কান দিয়ে শুনেন।
মুসলমান ভাইরা কান দিয়ে শুনেন,
ভাই বিরক্ত হয়ে যাচ্ছেন নাকি? খুব খারাপ লাগতেছে নাকি? দিলের কান দিয়ে শোনার চেষ্টা করবেন।
দিলের কান দিয়ে শোনার চেষ্টা করবেন।
ভাই গলাও কাছে ওয়াজ একের আছে, কথা কয় না কেন? এইবার যখন ফেরাউনের মেয়ে মাসে তার কথা শোনার পরে খেপে গেলেন, শোনার পরে দৌড় দিয়ে চলে গেছেন তার বাপের কাছে।
এইবার যখন শোনার পরে খেপে গেলেন, দৌড় দিয়ে চলে গেছেন তার বাপের কাছে।
ও আব্বা, আপনি কি জানেন? কয় কি জানবো, এতদিন ধরে যারে পুষতেছেন যারে, সে কিন্তু দল করে আপনার বিরুদ্ধে।
কি জানবো, এতদিন ধরে যারে যারে সে কিন্তু দল করে আপনার কথা জোরে কোন ঠিক কিনা?
কথা কন না কেন? জোরে কন ঠিক কিনা? সারা জীবন ওদের পক্ষে যারা দালালি করেছে, ওই পাঁচই আগস্টের দিন তারাই বিজয় মিছিল করেছে।
সারা জীবন যারা দালালি করেছে ওই পাঁচই আগস্টের দিন তারাই বিজয় মিছিল করেছে।
কথা কন, এ ভাই একেবারে মিথ্যা কথা করছে নাকি?
এবার একেবারে দিলের কান দিয়ে শোনার চেষ্টা করবেন।
দিলের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। এইবার ফেরাউন বলতেছে, ওরে মেয়ে বলো তুমি কি বলতে চাও?
এইবার বলতেছে, ওরে মেয়ে বলো তুমি কি বলতে চাও?
ফেরাউনের মেয়ে বলতেছেন, আব্বা আপনার ঘরের ওই মাসেতা, সে মুসা নবীর ধর্ম কবুল করে নিয়েছে, গোপনে গোপনে ওই দলের বৈঠক করে।
আপনার ঘরের ওই মাসটা সে মুসা নবীর ধর্ম কবুল করে নিয়েছে, গোপনে গোপনে ওই দলের বৈঠক করে।
কথা কন না কেন? জোরে কন ঠিক কিনা?
জোরে ঠিক কিনা?
সে গোপনে গোপনে ওই দলের বৈঠক করতেছে।
সে গোপনে গোপনে ওই দলের বৈঠক করতেছে।
এই কথা শোনার পরে আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আমার দিকে তাকান, ওয়াজ কাক কয় খেয়াল করেন, ফেরাউনের মাথা কি ঠিক আছে?
এই কথা শোনার পরে আমি আপনাদের কাছে আমার দিকে তাকান, খেয়াল করেন, মাথা কি ঠিক আছে?
জোরে বলেন। ফেরাউনের মাথা কিন্তু ঠিক নাই, মাথা গরম হয়ে গেছে।
জোরে বলেন। ফেরাউনের মাথা কিন্তু ঠিক নেই, মাথা
কথা কন না কেন? কারণ সময় যখন একবার ঘুরে যায়, ও ছাতা পলায়াও সুমুর পায় না।
কারণ সময় যখন একবার ঘুরে যায়, ও ছাতা পলায় পায় না।
জোরে কন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
এইবার ফেরাউন দ্রুত গতিতে মাসে তাকে ডাকলেন।
এইবার ফেরাউন গতিতে মাসে তাকে ডাকলেন, মাসে তাকে ডাকার পরে মাসে তাকে ডাকার পরে বলতেছেন, ওরে মাসে তা কি ব্যাপার শুনলাম, তুই নাকি নবী মুসার ধর্ম কবুল করে নিয়েছিস, তুই নাকি আল্লাহর দলের লোক হয়ে গিয়েছিস।
মাসে তাকে ডাকার পরে, আহারে, মাসে তাকে ডাকার পরে বলতেছেন, ওরে মাসে তা কি ব্যাপার, কি ব্যাপার শুনলাম তুই নাকি নবী মুসার ধর্ম কবুল করে নিয়েছিস, তুই নাকি আল্লাহর দলের লোক হয়ে গিয়েছিস। এবার বলতেছেন, ওরে মাসে তার সময় আছে, বল তুই নবী মুসার ধর্ম ছাড়বি কিনা?
এবার বলতেছেন, ওরে মাসে তার সময় আছে, নবী মুসার ধর্ম ছাড়বি কিনা?
মাসে তা বলতেছেন, যদি না ছাড় তুই কি করবি করি দেখা।
মাসেটা বলতেছে, স্যার কি করি দেখা, ঠিক কিনা?
কথা বল ঠিক কিনা? তুই কি করবি আমাকে এখনই করি দেখা।
কি করবি আমাকে এখনই করি দেখা।
এই কথা বলার পরে নিষ্ঠুর পাষাণ ফেরাউন জল্লাদদেরকে বললেন, ও আমার জল্লাদেরা, বিশাল একটা তেলের ডেগ নিয়ে আসো।
এই কথা বলার পরে নিষ্ঠুর পাষাণ ফেরাউন জল্লাদদেরকে বললেন, আমার জল্লাদেরা, বিশাল একটা তেলের ডেগ নিয়ে আসো।
তেলের ডেগ নিয়ে আসার পরে বললেন, এই ডেগের মধ্যে তোমরা তেলগুলা ঢেলে দাও।
তেলের ডেগ নিয়ে আসার পরে বললেন, এই ডেগের মধ্যে তেলগুলা ঢেলে দাও।
তেলগুলা ঢেলে দেওয়ার পরে নিচে আগুন ধরিয়ে দিয়েছে।
তেলগুলা ঢেলে দেওয়ার পরে নিচে আগুন ধরিয়ে দিয়েছে।
আহারে দীর্ঘ সময় পরে জাল দেওয়ার পরে ওই তেলের ডেগের মধ্যে তেল টকবক টকবক করে ফুটতেছে।
আর দীর্ঘ সময় পরে জাল দেওয়ার পরে ওই তেলের ডেগের মধ্যে তেল টকবক করে ফুটতেছে।
মাসে তার ছিল দুইটা সন্তান, একটা ছিল একেবারে কোলের বাচ্চা, মাত্র চার থেকে পাঁচ মাস বয়স, আর একটা কোনো মতে একটু বয়স এই ছেলের মতো বয়স হবে।
মাসে তার ছিল দুইটা সন্তান, একটা ছিল একেবারে কোলের মাত্র চার থেকে পাঁচ মাস বয়স, আর একটা কোনো মতে একটু বয়স, ছেলের মতো বয়স হবে।
মুসলমান ভাইরা খেয়াল করেন, ফেরাউন বলতেছে, ওরে মাসিতা, তুই যদি নবী মুসার ধর্ম না ছেড়ে দিস, আল্লাহর দল থেকে যদি তুই না ত্যাগ করিস, আমাকে যদি তুই রব না মানিস, তোর এই বড় মেয়েটাকে কিন্তু আমি তেলের ডেগের মধ্যে পোড়ায় মারবো।
মুসলমান ভাইরা খেয়াল করেন,
আপনারা বলেন তো মুসলমান যারা, তারা কি জীবনের ভয় পায়? জোরে বলেন। বিশ্বকবি ইকবাল বলেছেন, বাতিল সে দাবনে ওয়ালে আই আসমান হি হাম সবর কর চুকা হে তু ইমতিহান হামারা। ইসলাম বিদ্বেষী বাতিল শক্তি মুসলমানদেরকে একবার না শতবার পরীক্ষা করে দিয়েছে। মুসলমান সেই জাত যারা জীবন দিতে রাজি, ইমান দিতে রাজি না। জোরে কোন ঠিক কিনা? মাসি তার সামনে তার বড় মেয়েটাকে ওই তেলের ডেকের মধ্যে ফেলে দিলেন। মুসলমানরা খেয়াল করেন আমি কেমন করে বোঝাই। গরম তেলের মধ্যে মাছ যেমন ছেড়ে দিলে মাছ যেমন ভেসে ওঠে, আর জীবন্ত মানুষকে তেলের ডেগের মধ্যে ছেড়ে দিয়েছে। তেলের ডেগের মধ্যে ছাড়ার পরে মাসি তার বড় মেয়েটা ভাজা মাছের মতো ভেসে উঠলেন। আল্লাহু আকবার বলেন। মাসে তাকে এবার বলতেছেন ফেরাউন, ও মাসেতা, তোমার সামনে তোমার এই বড় মেয়েটাকে যেভাবে আমি তেলের ডেগের মধ্যে ফেলায় মারলাম, তোমার কোলের মধ্যে একটা শিশু বাচ্চা আছে, ওরে মাসে তা, তুমি যদি এখন আমাকে রব বলে না স্বীকার করে নাও, আমি কিন্তু তোমাকেও তোমার সন্তান এই বাচ্চাটিকেও কিন্তু তেলের ডেগের মধ্যে দিয়ে দেব। আহারে হাজারো হলেও তোমার, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? হাজার হলেও কিন্তু মা সন্তানের জন্য মা বাবার মনে দয়া মায়া জোরে বলেন আছে না নাই? আর সারে তো বিহীন তো ভালোবাসা দেবে কে মায়ের মতো, স্বার্থের কাছে সব ভেঙে চুরে যাই তবু মাই আপন। হে রহমান, তোমার কাছে শুধু এই মিনতি, মাকে তুমি ক্ষমা করে দাও গোহাই চিরজান্নাত। জবান ছেড়ে বলেন আমিন। মুসলমান ভাইরা খেয়াল করেন, দিলের কান্দে শোনার চেষ্টা করবেন। মাসে তাকে ফেরাউন বলতেছে, ও মাসে তা, তোর ছোট্ট বাচ্চাটিকেও কিন্তু তেলের ডেগের মধ্যে ফেলে দেব। মাসে তার দুটি চোখের মধ্যে পানি আসলেন। মাসে তা বলতেছেন, ও ফেরাউন, আমি মাকে তুমি তেলের ডেগের মধ্যে ফেলায় দাও, তারপরও তুমি আমার শিশু বাচ্চাটিকে তেলের মধ্যে ফেলায়ও না।
আমি মাকে তুমি তেলের ডেকের মধ্যে ফেলা, তারপরে আমার শিশু বাচ্চাটিকে তেলের মধ্যে ফেলায় না।
মায়ের মনের মধ্যে মায়া হয়ে গেল, কিন্তু নিষ্ঠুর বেঈমান কাফের পাষাণ ফেরাউন তার মনের মধ্যে বিন্দু পরিমাণ মায়া হলো না, মায়া হলো না।
মায়ের মনের মধ্যে মায়া হয়ে গেল, কিন্তু নিষ্ঠুর বেঈমান কাফের পাষাণ তার মনের মধ্যে মায়া হলো না, মায়া হলো না।
বুকের মধ্য থেকে, মায়ের বুক থেকে শিশু বাচ্চাটি ওই নিষ্ঠুর কাফের বেঈমান পাষাণ ফেরাউন যখন কেড়ে নিচ্ছেন, এমন সময় শিশু বাচ্চাটির জবান আল্লাহ পাক বড় মানুষের মতো করে দিলেন, যুবকদের মতো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
বুকের মধ্য থেকে, মায়ের বুক থেকে শিশু বাচ্চাটি ওই নিষ্ঠুর কাফের পাষাণ ফেরাউন এমন সময় শিশু বাচ্চাটির জবান আল্লাহ পাক করে দিলেন, যুবকদের মতো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, ভাইরা খেয়াল করেন, শিশু বাচ্চাটি ডেকে বলতেছেন, মা গো, আপনি যেই তেলের ডেক দেখতেছেন ওই তেলের ডেক আমি তেলের ডেক দেখতেছি না, ওইটা আমি দেখতেছি আমার আল্লাহর জান্নাতের বাগান।
বন্ধুগণ আমার, ভাইরা খেয়াল করেন, শিশু বাচ্চাটি ডেকে বলতেছেন, মা গো, আপনি যেই তেলের ডেক দেখতেছেন ওই তেলের ডেক আমি তেলের ডেক দেখতেছি না, ওইটা আমি দেখতেছি আমার আল্লাহর জান্নাতের বাগান।
আরো জোরে বলেন, আমি দেখতেছি ওই তেলের ডেগের মধ্যে আল্লাহর জান্নাতের বাগান।
আরো জোরে বলেন, আমি দেখতেছি ওই তেলের ডেগের মধ্যে আল্লাহর জান্নাতের বাগান।
ওগো মা, তুমি আমাকে যেতে যত দেরি করবা, তোমার সাথে আমার আল্লাহর জান্নাতে দেখা হতে ঠিক তত দেরি হয়ে যাবে।
ওগো মা, তুমি আমাকে যেতে যত দেরি করবা, তোমার সাথে আমার আল্লাহ জান্নাতে দেখা হতে ঠিক তত দেরি হয়ে যাবে।
যুবকদের মতো আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, যা আছে মোর সব কেড়ে নাও, ঈমান আমার নিও না, না ঈমান আমার নিও না, যা আছে মোর সব কেড়ে নাও, ঈমান আমার নিও না, না
যুবকদের মতো আওয়াজ দিয়ে বলেন, যা আছে সব কেড়ে নাও, ঈমান আমার না, ঈমান আমার যা আছে সব কেড়ে নাও, ঈমান আমার না,
ঈমান আমার নিও না।
ঈমান আমার।